প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সাতশো বিশ সেকেন্ড আর্ট অ্যান্ড ক্রাফটস চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগতম। নিশ্চয়ই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের একটা বিষয় দেখাবো। এই বিষয়টা অনেকে আমার কাছে শিখতে চাইছে, সেটা হচ্ছে শশা। শশা কিভাবে আঁকতে হয়, ড্রয়িং করতে হয় সুন্দর নিয়মে এবং রং করতে হয়, সেটা তোমাদেরকে আমি দেখাবো। শশা আমাদের অনেক উপকারী একটা সবজি, সবজি হিসেবে খাই, আবার সালাদ হিসেবে খাই, তরকারির সাথে, ভাতের সাথে। সেই উপকারী সবজিটাই তোমাদের এঁকে দেখাচ্ছি। দেখো, আমরা বরাবরই বলি যে ছবি আঁকতে গিয়ে তোমাদের আমাদের যেটা মূল ইয়েটা হচ্ছে হাতটা কন্ট্রোলের মধ্যে নিয়ে আসতে হবে এবং প্রপার ওয়েতে আঁকতে হবে। সেজন্য এখানে আমরা একটা ওভাল দিয়ে একটা শশা আঁকতে পারি। দেখো কিভাবে ওভালটা দিচ্ছি আমি, সেটাই তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। একবারে শশাটা হয়ে যাবে, ঠিক আছে? এই যে এটা, এটা একটা আকৃতি। আবার কেউ কেউ এটা কি করে, এই শশার একটু মোটা থাকে নিচের দিকে, এই যে এই টুক দিলেই দেখো শশা হয়ে গেল। আর শশার গায়ে একটু করে ইয়েলো রং থাকে, হ্যাঁ, টেক্সচার থাকে এই। আর এখানে একটা কি থাকবে, ডাটা। ডাটাটা দিলেও হবে, না দিলেও হবে, সেটা তোমাদের ইচ্ছা। তা তোমরা জানো শশার রং কি? শশার যখন একদম শুরুর দিকে হয় তখন শশাটা কি হয়, সবুজ হয়। তারপরে যখন আস্তে আস্তে হয় তখন একটু ইয়েলো দিকে পাক, শশা পাকলেও ইয়েলো হয়। যখন একদম পুরোট হয় তখন একটু কি হচ্ছে, টেক্সচারটা থাকে, আবার সবুজ হয়, লাইট সবুজ ডার্ক সবুজ মিলে। তা এখানেও তাই আমরা শুরুটাই করব লাইট কালার দিয়ে। লাইট কালার মানে যে কোনো কালার করার পূর্বে অবশ্যই আমরা লাইট কালার দিয়ে শুরু করবো। তাই এখানে যেহেতু গ্রিন আমাদের কালার মূল মানে বিষয়ের কালারটা হচ্ছে গ্রিন, তাই গ্রিন সরাসরি দেব না, ওই টেক্সচারগুলো দেওয়ার জন্য কিংবা ভালোভাবে থ্রি মোশন কিংবা একটা সুন্দর শশা আঁকার জন্য আমরা প্রথমেই আবার ওই লেমন ইয়েলো কালারটা দিলাম। দেখো তোমরা মনোযোগ সহকারে দেখো, হাতটাকে কন্ট্রোলে রাখতে হবে। লেমন ইয়েলো কালার দিচ্ছি, এটা পুরোটা দেবা, কোনো সমস্যা নেই। দেখো আমি কিভাবে দিলাম, তোমরা আস্তে আস্তে দেবা, কারণ আমার হাত আর তোমাদের হাত একই রকম না, তোমরা সাবধানে দেবা। আর একটা কথা তোমাদেরকে বলি, সেটা হচ্ছে আমি যেহেতু ক্যামেরায় শুটিং করতেছি সেহেতু একটু ডার্ক করে দিয়েছি লাইনটা, যার ফলে দেখো এই লাইট কালার দেওয়াতে কিন্তু পেন্সিলের কি লাইনগুলো দেখা যাচ্ছে। তো তোমরা রং করার সময় অবশ্যই হালকা করে দেবা, আমাকে বাধ্য হয়ে একটু ডার্ক কালার দিতে হচ্ছে, তা না হলে তোমরা ড্রয়িংটাই দেখতে পারতে না। এখন লাইট কালার দিলাম, লেমন ইয়েলো, তারপরে ইয়েলো কালার দিলাম মাঝখানে। দেখো ইয়েলো কালারটা দিব, এবং এখানে দেখো এই যে শসার যে টেক্সচারটা, সেই টেক্সচারের জায়গাগুলো ইয়েলো কালার দিলাম।
দিয়ে তারপরে হচ্ছে তোমরা জানো এই শশাটা কিন্তু গোল, ঠিক আছে? আমরা এরপরে লাইট গ্রিনটা শুরু করলাম। লাইট গ্রিন, সমস্যা নেই, কেটে দিও ওখানে একটু, ওটা নিয়ে করার কিছু নেই। হ্যাঁ, তারপরে দেখো লাইট গ্রিনটা শুরু করলাম। এই লাইট গ্রিন, লাইট গ্রিনটা আমি দেবো, এটাও হালকা করে, গভীর মনোযোগ, একবারে ভারী করে দিবা না কিন্তু, কোনো কালার ভারী করে দেওয়া যাবে না, হালকা করে দিতে হবে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো শশার শেপ চলে আসছে কিন্তু। তারপরে আবার ওর পরের স্টেপ যেটা ডার্ক গ্রিনের সেটা দেবো। নিশ্চয়ই এখানে আর একটা তোমাদের কথা বলি যে সামনের দিকে যে কোনো একদিকে লাইট একদিকে শেড হবে। লাইট শেড ছাড়া কিন্তু কোনো ছবি হয় না, এটা জানো তোমরা, মনোযোগ সহকারে দেখো। তাহলে এ পাশে আমি লাইটটা একটু দিচ্ছি, তারপরে এই পাশে দিচ্ছি, পুরোটাই দেবো, কিন্তু ডার্ক কালারটা যখন তখন পেছনের দিকে বেশি দেবো, এটা মনোযোগ সহকারে দেখো। তারপরে গ্রিনটাকে আস্তে আস্তে ডার্ক গ্রিন দেবো, এর পরের স্টেপে ডার্ক গ্রিন এখানে একটু দেবো, দিয়ে দেখো এই যে নিচের দিকে এই এই পাশে আরও বেশি করে ডার্ক দেবো, তবে একবারে না, হালকা করে আস্তে আস্তে। তারপরে আমি আরও ডার্ক গ্রিনটা দেবো, এখন এই পাশে কম দেবো, এই এই পাশে শেড পড়বে, দেখো তোমরা লাইট সামনে শেড পড়তেছে, এর দিকে আমি ডার্ক গ্রিনটা আরও বেশি করে বাড়াই দেবো, নিচের দিকে থাকবে। এই যে এইদিকে যেহেতু সাইডটা একটু ডার্ক থাকবে, আবার দেখো এই গ্রিনটা আবার সাইড দিয়ে একটু ডার্ক গ্রিন আরও থাকবে। আমি এমনভাবে কাজ করলাম পেন্সিল লাইনটা কিন্তু দেখাই যাচ্ছে না, তোমাদেরকেও তাই করতে হবে। লাইট কালারটা বেশি হয়ে যাচ্ছে মনে হচ্ছে, এই লাইট কালারটা একটু অফ করে দেওয়ার জন্য আরেকবার গ্রিন কালারটা এবং এই সাদা যে টেক্সচারগুলো দেখা যাচ্ছে পেজের, এটাকে অফ করে দিলাম। দেখো আরও ডার্ক গ্রিনটা দেবো একটু, সব জায়গায় না, শেষের দিকে। শেষে আমরা ওই নেভি ব্লু কালারটা আরও দেবো শেষের দিকে, একদম পিছনে, মানে গ্রিনটাকে একটু ডার্ক বোঝানোর জন্য। কিছু কিছু জায়গায় এরকম একটু থাকে শসার গায়ে, দেখবা টেক্সচার থাকে, ওটা দেবে আরও ভালো লাগবে টেক্সচারটা, মানে যত ডিটেলস করা যায় তত ভালো লাগে এই বিষয়গুলো। এভাবে আমরা একটা শশা আঁকতে পারি। তোমরা এতক্ষণ মনোযোগের সহিত কাজটা দেখলা, এবং শুধু দেখলে হবে না, বাসায় এরকম আর্টিস্ট পেপার এবং রং পেন্সিল নিয়ে বসতে বসে প্র্যাকটিস করতে হবে। একবারে কিন্তু হবে না, তোমরা ভিডিওটা সেভ দিয়ে রাখবো অথবা ডাউনলোড করবা, অথবা বারবার যদি তোমরা চ্যানেলে আমার চ্যানেল দেখতে চাও সেখানে দেখে কয়েকবার প্র্যাকটিস করলেই এটা এরকম শশা আঁকতে পারবে তোমরা।